জুলকারনাইন সায়ের আজ ফেসবুকে যা লিখেছেন ওইটা সত্যি হলে জুলাই বিপ্লবের ইতিহাস পাল্টে যাবে এবং বৈষম্য বিরোধী নেতাদের অনেক অনেক মিথ্যা কথাও সামনে চলে আসবে। সবচেয়ে মজার ব্যাপার হলো, জুলকারনাইন সায়ের দুই হাজার চব্বিশ সালের পার্সন অব the year ঘোষণা করেছিলেন সাদিক কায়েমকে, কিন্তু কেন করেছিলেন মানুষের জানা ছিল না। এই ভিডিওতে আজ জানবো এই কারণ। এই সাদিক কায়েমই সালমান নাম নিয়ে জুলকারনাইন সায়ের এবং আরেকজনের সাথে সমস্ত যোগাযোগ রক্ষা করেছিলেন এবং সমন্বয়কদের জন্য সেফ হাউজের ব্যবস্থা করতে যা যা যোগাযোগ করা ওইটা সাদিক কায়েম করেছিলেন। এক দফা ঘোষণা দেওয়ার আগে কিছু সমন্বয়ক দাবি করে বসে তাদের ফ্যামিলিকে এম্বাসিতে আশ্রয় না দিলে তারা এক দফার ঘোষণা দিবেন না। আন্দোলনের এক রহস্যময় নারী বারবার সমন্বয়কদের উপর বিরক্ত হয়ে কুইট করতে চাইছিলেন আন্দোলন, কিন্তু সাদিক কায়েম বারবার অনুরোধ করে বলেছিলেন যে এখানে অনেক স্টেক হোল্ডার আছে, কাজ করা খুবই পেন হয়ে যাচ্ছে, বাট তিনি এই আন্দোলনের জন্য নিজের জীবন দিয়ে দিতেও প্রস্তুত। এইবার সবাই বুঝেছেন কেন সাদিক কায়েমই পার্সন অব the year. যখন এখনকার স্টার নেতারা সেফ হাউজে বসে এম্বাসিতে পরিবার না নিলে খেলব না বলে জেদ ধরেছিলেন, তখন সাদিক জেদ ধরেছিলেন যে আন্দোলন করতেই হবে। অন্যরা নিজের পরিবারের চিন্তা করেছে, সাদিক চিন্তা করেছে আন্দোলনটা যাতে ক্ষতিগ্রস্ত না হয়। জুলাই বিপ্লবের আনসাং হিরো সালমান তথা সাদিক কায়েম একটা সেলুট পেতেই পারে। এত কিছু করেও আজ পর্যন্ত এই বিপ্লবে নিজের স্টেক নিয়ে একটা শব্দও উচ্চারণ করেন নাই, সরকারে যান নাই, নিজেকে কিছু দাবিও করেন নাই। অথচ আমরা আজ আবিষ্কার করলাম সবার সেফ থাকার ব্যবস্থা করে টোরে আপনি ফাঁসির দড়িটা আপনার গলাতেই টেনে রেখেছিলেন। দুনিয়ার সব কমিউনিকেশন করেছেন নিজের নাম্বার থেকে, যেই নাম্বার খুঁজে বের করে আপনাকে ফাঁসি দিতে হাসিনার সময় লাগতো দশ মিনিট। কার কার ফাঁসি হতো ওইটা নিয়েও এখন প্রচুর কথাই শুনি, কে কে অলরেডি শহীদ, ওই তুলু তুলুতে তো ফেসবুকে ঢোকাই দায় হয়ে যায়। অথচ আজ জানলাম ফাঁসির দড়ির মধ্যে মাথাটা আসলে কার ছিল। এত কিছু জানতেন বলেই জুলকারনাইন সায়েরের পক্ষে দুই হাজার চব্বিশ এর পার্সন অব the year বাছাই করা সহজ হয়েছিল। আজ সবাই জানল।
দেশ ও বিদেশের বিভিন্ন খবরাখবর এবং জনপ্রিয় ভ্রমণ স্পটগুলো সম্পর্কে জানতে এল এ বাংলা টিভির ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। একই সঙ্গে নোটিফিকেশন পেতে ক্লিক করুন চ্যানেলের বেল আইকনটিতে। আমাদের পাশে থাকার জন্য ধন্যবাদ।